প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের 171 নং পৃষ্ঠার 2 নং প্রশ্নের সমাধান করব। এখানে দেওয়া আছে ছক আকারে, এখানে আমাদের সমীকরণ এবং সমীকরণের মূল বিন্দু বের করতে হবে। তাহলে প্রশ্নটা এমন যে নিচের ছকের সমস্যাগুলোকে সমীকরণ আকারে প্রকাশ করো। 1 নং প্রশ্নটা কি দেওয়া আছে? সমস্যা নাম্বার 1, একটি সংখ্যা x এর দ্বিগুণের সাথে একটি সংখ্যা x এর দ্বিগুণের সাথে 7 যোগ করলে যোগফল 23 হবে। তাহলে আমি যদি বলি এমন একটা সংখ্যা যা x এর দ্বিগুণের সাথে 7 যোগ করলে, তাহলে আমি যদি সমীকরণ আকারে প্রকাশ করি তাহলে এমন হবে যে একটি সংখ্যা x এর দ্বিগুণের সাথে, তাহলে x এর দ্বিগুণ মানে 2x এর সাথে 7 যোগ করলে যোগ 7 যোগফল যোগ 7 যোগফল হবে 23। আমি 23। তাহলে সমীকরণটা কি হলো? একটি সংখ্যা x এর দ্বিগুণের সাথে 7 যোগ করলে যোগফল 23 হবে। তাহলে আমার একটি সংখ্যা এখানে বলছে যে একটি সংখ্যা, তাহলে আমরা এখানে লিখলাম সংখ্যাটি কি x। তাহলে x এর দ্বিগুণের সাথে অর্থাৎ 2x 7 যোগ করলে যোগফল, যোগফল মানে এই দুটো যোগ করে আমি সমান সমান চিহ্ন দিয়ে দেবো 23। এখন এটা সমীকরণ হয়ে গেল। আমরা জানি সমীকরণের এই প্রথম ভিডিওতে দেওয়া আছে সমীকরণের মাঝে থাকতে হবে ইকুয়াল চিহ্ন এবং উভয় পাশের মান সমান হতে হবে। তাহলে এটা যদি একটা সমীকরণ হয়, এই সমীকরণের মূল বিন্দু কি, অর্থাৎ বা এই সমীকরণের মূল কি? আমরা জানি কোনো অজানা মান বা চলককে মূল বলি, তাহলে এখানে সমীকরণের মূল হলো x। 2 নম্বর প্রশ্নে যদি আমরা চলে যাই, দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল, দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল 36 এবং ছোট সংখ্যাটি y, তাহলে বড় সংখ্যাটি কি হবে? আচ্ছা, তাহলে আমি ধরে নিই বড় সংখ্যাটি, আমি যদি এখানে লিখি বড় সংখ্যাটি x এবং ছোট সংখ্যাটি এখানে বলে দিছে ছোট সংখ্যাটি y। এখানে বলছে দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল 36। তাহলে আমি লিখব বড় সংখ্যাটা, এখানে যেহেতু যোগফল বলছে, তাহলে বড় সংখ্যা x এর পরে ছোট সংখ্যা y যোগফল করে পাবো কি 36 সমান সমান 36। তাহলে বড় সংখ্যাটা x ধরছি আমি, ছোট সংখ্যাটা y, তাহলে x যোগ y দুটি স্বাভাবিক সংখ্যা, যার সাথে যদি আমি এই দুটো যোগ করলে পাবো 36। তাহলে এখন এই সমীকরণের মূল কি? অজানা মান বা চলককে আমরা মূল বলি, অর্থাৎ x, y এখানে মূল।
3 নং প্রশ্নটা যদি আমরা একটু দেখি, একটি সংখ্যা x এর 4 গুণের থেকে, x এর 4 গুণ থেকে, তাহলে আমরা যদি এখানে লিখি এটা x, x এর 4 গুণ মানে 4x থেকে 5 বিয়োগ, তাহলে এই 4x থেকে 5 বিয়োগ করলে প্রাপ্ত বিয়োগফল সংখ্যাটির দ্বিগুণ অপেক্ষা 19 বেশি। এটা খুব বেশি ইম্পর্টেন্ট এবং মনোযোগ দিয়ে বুঝতে হবে। বিয়োগ করলে আমরা এই সংখ্যাটির x এর 4 গুণ থেকে, তার মানে x এর 4 গুণ, আমি আবার একটু বলি এটাকে, বলছে যে একটি সংখ্যা x এর 4 গুণ, তাহলে এখানে লিখলাম x এর 4 গুণ, x এর 4 গুণ থেকে 5 বিয়োগ করলে, তাহলে 5 বিয়োগ করে নিলাম, 5 বিয়োগ করলে প্রাপ্ত বিয়োগফল, তার মানে আমি এখানে যদি সমান সমান চিহ্ন দিই তাহলে এটা বিয়োগ করে আমার এখানে প্রাপ্ত বিয়োগফল পাবো। প্রাপ্ত বিয়োগফলটা হবে কি সংখ্যাটির দ্বিগুণ, তার মানে এখানে সংখ্যাটি কি ছিল x, তাহলে x এর দ্বিগুণ অর্থাৎ সংখ্যাটির দ্বিগুণ অপেক্ষা 19 বেশি, তাহলে এই সংখ্যাটির দ্বিগুণ অপেক্ষা 19 বেশি বলছে, তাই আমি এখানে যোগ দিয়ে দিলাম। এই হলো আমার 3 নং প্রশ্নের সমাধান। অর্থাৎ একটি সংখ্যা x যার 4 গুণ থেকে 5 বিয়োগ করলে বিয়োগফল, এর জন্য আমি ইকুয়াল চিহ্ন দিছি, ওই সংখ্যাটির অর্থাৎ x এর দ্বিগুণ অপেক্ষা 19 বেশি, 19 বেশি বলাতে আমি এখানে যোগ দিছি, যদি বলতো 19 কম তাহলে আমি এখানে দিতাম মাইনাস। তাহলে দেখা যায় যে এই সমীকরণের মূল কি বা অজানা মান কি, আমি এখানে ধরে নিছি x, সুতরাং এখানে মূল হলো x। অর্থাৎ আমরা বীজগণিতীয় সমাধানের মাধ্যমে যে চলকের মানগুলো বের করি এটাকে আমরা বলি মূল। 4 নং প্রশ্নটা আমরা যদি দেখি, একটি আয়তকার পুকুরের দৈর্ঘ্য x metre, আমি দৈর্ঘ্য পেয়ে গেলাম, তাহলে আমি এখানে যদি একটু এখানে আমি এইটাকে এখানে একটু সমাধান করে এখানে উত্তরটা লিখব, দৈর্ঘ্য x metre পেয়ে গেলাম। দৈর্ঘ্য অপেক্ষা প্রস্থ 3 মিটার কম, তাহলে প্রস্থটা কেমন? প্রস্থটা বলছে দৈর্ঘ্য অপেক্ষা প্রস্থ 3 মিটার কম, তাহলে এই যে দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যের চেয়ে কম 3 মিটার, তার মানে আমি এই দৈর্ঘ্য থেকে বিয়োগ করব 3। বলেনি কিন্তু দ্বিগুণ, তিন গুণ, চার গুণ এমন বলে নাই, বলছে কম, তাই আমি এখানে বলছে দৈর্ঘ্য অপেক্ষা প্রস্থ 3 মিটার কম, তার মানে আমি দৈর্ঘ্য x, এখান থেকে এই x থেকে 3 মিটার আমি বাদ দিয়ে দিব, তাহলে আমি প্রস্থ পেয়ে গেলাম। পুকুরের পরিসীমা 26 মিটার। সুতরাং সমীকরণটাকে আমরা জানি, এখানে যদি দৈর্ঘ্য প্রস্থ লিখি, পরিসীমার সূত্র হচ্ছে আয়তকার পুকুরের দৈর্ঘ্য, অর্থাৎ আয়াতের পরিসীমার সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আমরা এখানে লিখে দিই পরিসীমার সূত্রটা, যদি আমি এখানে লিখি পরিসীমা সমান সমান 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা হচ্ছে আয়াতের পরিসীমার সূত্র। তাহলে আমরা এখানে লিখবো কি দৈর্ঘ্যটা কি হলো, দৈর্ঘ্য হচ্ছে এক্স, প্রস্থটা কি পরিসীমার সূত্র, আর এখানে আমার পরিসীমা বলা আছে 26 মিটার, সুতরাং আমি এখানে লিখবো সূত্রটা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, 2 দৈর্ঘ্য ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ যোগ, আমি এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব, প্রস্থ। অর্থাৎ আমার এখানে দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার এবং প্রস্থ হচ্ছে এক্স মাইনাস 3 মিটার। অর্থাৎ পরিসীমার সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আমি লিখলাম 2 ইন্টু, মানে এখানে গুণ চিহ্ন আমি দেইনি, গুণ চিহ্ন না দিলেও হয় আমরা জানি, 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান সমান, এটা পরিসীমা, আর পরিসীমা এখানে প্রশ্নে বলে দিয়েছে পরিসীমা সমান সমান 26 মিটার, তার মানে আমি এখানে লিখে দিব 26 মিটার। এই হলো আমাদের সমীকরণ। তাহলে এখানে অজানা মান কি, 26-এর নির্দিষ্ট মান, 3 এর মান নির্দিষ্ট, 2, কিন্তু এক্স এর মান আমি জানি না, এই চলকের মান আমি জানি না, সুতরাং এখানে মূল হচ্ছে এক্স। এরপরে যদি আমি সর্বশেষ প্রশ্নটা একটু দেখি, পুত্রের বর্তমান বয়স ওয়াই বছর, পুত্রের বয়স ওয়াই বছর, পিতার বয়স পুত্রের বয়সের 6 গুণ, পিতার বয়স পুত্রের বয়সের 6 গুণ। তাহলে আমি যদি একটু পুত্রের যদি হয় ওয়াই বছর, পুত্র যদি আমি লিখি, পুত্র যদি লেখে ওয়াই বছর, পিতা হবে কি এই পুত্রের যে বয়স এর 6 গুণ। এখানে বলেই দিছে পিতার বয়স পুত্রের, এই যে পুত্রের বয়স এর 6 গুণ, তাদের বর্তমান বয়সের সমষ্টি। তাহলে আমরা এই দুটো যদি যোগ করি, এই দুটো যদি যোগ করি তাহলে আমরা সমষ্টি পাবো, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি। সমষ্টি বলছে 35, 35। এখন সমীকরণ আকারে যদি আমরা একটু লিখি, পুত্রের বয়স ওয়াই বছর, এর সাথে আমি যদি যোগ করি পিতার বয়স পুত্রের বয়সের 6 বছর, 6 গুণ, 6 গুণ বলছে, 6 গুণ। তাহলে আমি এই যে পুত্রের বয়স, এই বয়সের সাথে 6 গুণ করে দিব। তাহলে এখন এই যে পুত্রের বয়স এবং পিতার বয়স, এই দুইটা যদি আমি যোগ করি তাহলে এটাকে বলা হয় সমষ্টি। আর এই পিতা ও পুত্রের বয়সের বর্তমান বয়সের সমষ্টি হচ্ছে 35 বছর। তাহলে এই দুইটা যোগ করে আমি বর্তমানে বয়স পেলাম 35 ইয়ার। তাহলে দেখা গেল এখানে আমার কোন চলকের মান অজানা, এটা একটা ধ্রুব পদ। আচ্ছা এখানে 6 গুণ ওয়াই, তার মানে উৎপাদক কতবার গুণ আছে, 6 বার গুণ আছে, তার মানে এখানে আমার অজানা মানটা কি ওয়াই, সুতরাং এখানে মূল ওয়াই। তার মানে এটা বুঝে নিতে হবে, মূল বলতে সমীকরণের মূল, অর্থাৎ সমীকরণে যে মানটা অজানা থাকে আমার যে মানটা বের করতে হয় ওইটাকে বলা হয় মূল, অর্থাৎ সমাধান করে যার মান আমরা বের করি। এবং সমীকরণ কি? সমীকরণের দুইটা শর্ত, একটা হচ্ছে প্রথম শর্ত হচ্ছে মাঝখানে, অর্থাৎ দুইটি রাশির মাঝখানে ইকুয়াল চিহ্ন থাকবে, আর ইকুয়াল চিহ্ন থাকার মানে হচ্ছে বাম পক্ষ এবং ডান পক্ষ এর মান সমান হতে হবে, তাহলেই তাকে আমরা সমীকরণ বলতে পারি। অর্থাৎ এভাবেই আমরা ষষ্ঠ সপ্তম শ্রেণীর নতুন বইয়ের ধারাবাহিক সমাধান নিয়ে আসবো। এর জন্য আপনারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।